আজকে আপনাদেরকে জানিয়ে দেবো Pallavi Sharma এবং বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের নতুন ধারাবাহিকের সম্প্রচারের সময়। জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। এই নতুন ধারাবাহিকের একটি ছোট্ট টিজার দেখানো হয়েছে। আর এই নতুন ধারাবাহিকে নায়ক নায়িকার ভূমিকাতে কারা অভিনয় করবেন সেটা তো আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। এই নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় এবং Pallavi Sharma. খবর নিয়ে জানতে পেরেছি যে এই নতুন ধারাবাহিকটি প্রাইম স্লটে আসতে চলেছে। খুব শীঘ্রই শুরু হবে এই নতুন ধারাবাহিকটি। খবর পাওয়া যাচ্ছে যে অক্টোবর মাসের মানে এই মাসের মাঝামাঝি সময় অথবা শেষের দিকেই এই নতুন ধারাবাহিকটি শুরু হবে। আর কোন স্লটে এই নতুন ধারাবাহিকটি আসবে জানেন? এই নতুন ধারাবাহিকটি প্রাইম স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। খবর পাওয়া যাচ্ছে যে রাত 8:30 স্লটেই নতুন ধারাবাহিকটি আসতে পারে, মানে দাদামণি ধারাবাহিকের স্লটেই নতুন ধারাবাহিকটি আসতে পারে। ওদিকে এই খবরও পাওয়া যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকটি সন্ধ্যে 7:30 স্লটেও আসতে পারে, মানে ফুলকি ধারাবাহিকের স্লটেও আসতে পারে। সন্ধ্যে 7:30 এবং রাত 8:30 এই দুটো স্লটের মধ্যে যে কোনো একটি স্লটেই নতুন ধারাবাহিকটি আসার সম্ভাবনা সবথেকে বেশি। এছাড়া অন্য কোনো স্লটেও এই নতুন ধারাবাহিকটি আসতে পারে। তাহলে আপনাদের কি মনে হয়, Pallavi Sharma এবং বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।